কুশি টিভির পর্দায় রইল আজকের ব্রেকিং নিউজ। সোনাইয়ে পরকীয়ায় প্রেম ঘটিত খুন, দশ দিন পর কবর থেকে উদ্ধার হলো লাশ। বরাক উপত্যকা কেঁপে উঠল এক নারকীয় ঘটনায়। ইতিহাসের পাতায় কলঙ্ক হয়ে থাকবে এই নৃশংস হত্যাকাণ্ড, যা মানুষ হয়তোবা কোনোদিন ভুলতেও পারবে না। সোনাইয়ের চাঁদপুর এলাকায় ঘটেছে এই জঘন্য ঘটনা। অভিযোগ, পরকীয়ার গোপন সম্পর্ক আড়াল করতে গিয়ে স্ত্রী নিজ প্রেমিককে সাথে নিয়ে স্বামীকে হত্যা করেছে। ঘটনার দশ দিন পর কবর থেকে মৃতদেহ উত্তোলন করতেই চাঞ্চল্যে ফেটে পড়েছে ওই এলাকা। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত ইমরান আলী, বয়স বত্রিশ, রাজনগর কুলিছড়া জিপির সভাপতি ছিলেন আর তার স্ত্রী রিমি বেগম দীর্ঘদিন ধরেই স্বামীর গাড়ি চালক ভিজু আহমেদের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িত ছিলেন। এই সম্পর্কের জের ধরে এগারোই আগস্ট রাত্রে পরিকল্পিতভাবে ইমরানকে ফাঁদে ফেলে হত্যা করা হয়। খুনের পরপরই দাফন সম্পন্ন হলেও পরিবারের সন্দেহের রহস্যের জাল ভেদ করতেই তদন্ত শুরু করে পুলিশ। ভিজুর মোবাইলের চ্যাট এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে রিমি বেগম এবং ভিজু আহমেদকে জিজ্ঞাসাবাদে নেওয়া হয়। পুলিশের কড়া জেরায় অবশেষে তারা খুনের কথা স্বীকার করে নেয়। অভিযুক্তরা জানিয়েছে, পরিবারের সম্মান রক্ষার অজুহাতে এই হত্যার নকশা করা হয়েছিল। তদন্তের স্বার্থে পুলিশ ইমরানের লাশ কবর থেকে তুলে ময়না তদন্তে পাঠিয়েছে। এই ঘটনার পর এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। প্রতিবেশীরা বলছেন, পরকীয়া সম্পর্ক সমাজের জন্য অভিশাপ। এই অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে খুন সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। তদন্ত অব্যাহত আছে এবং দোষীরা আইনের চোখ এড়িয়ে যেতে পারবে না। তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। Bureau report, Kushi T V.